এই উদ্বোধনের ব্যাপারে এটা কেষ্ট আমাকে আগেই বলেছিল, যেখানে একটা কমিউনিটি হল যদি মানুষের জন্য করা যায়। তা আমরা চেষ্টা করেছিলাম এবং আমি বলেছিলাম নিশ্চয়ই হবে। কেষ্ট যখন বলেছে, আমার এমএলএ ল্যাড থেকে আমি 20 লক্ষ টাকা কমিউনিটি হলের জন্য দিয়েছি, হয়তো 20 লাখের কিছু বেশি লাগছে। তা আমরা চাই মানুষের জন্য যাতে একটা ভালো জিনিস হলে সেটা মানুষ সেটাকে ভালো করে ব্যবহার করতে পারবে এবং কমিউনিটি হলের দরকার আছে। আমি মনে করি প্রত্যেকটা ওয়ার্ডেই একটা করে যদি কমিউনিটি হল থাকে, কারণ অনেক ছোট ছোট ফাংশন হয়, বিয়ে বাড়ি হয়, অনেক সময় অন্নপ্রাশন হয়, অনেক সময় আবার কারোর বাড়িতে কেউ মারা গেলে তার কাজ হয়। সে একটা কমিউনিটি হল যদি এলাকায় থাকে, 400-500 লোকের যদি ব্যবস্থা সেখানে করতে পারা যায়, সেটা খুব ভালো হয়। তা কেষ্টর উদ্যোগকে আমি স্বাগত জানিয়েছি এবং এটাকে আমি করেছি সাহায্য। আজকে রোববারও পড়ে গেছে আর বিয়ের মৌসুম চলছে, এটা রেডি হয়ে গেছে। আজকের দিনটা আমরা উদ্বোধন করেছি। আর আজকে আমার বার্থডে আমি ওইভাবে করি না, কিন্তু কি বলবো, আমার যারা ভালোবাসার লোকেরা আছে তারা যদি কিছু করে আমি নাও বলতে পারি না। তার কারণ 365 দিন আমি তো মানুষের সাথেই চলি এবং মানুষ প্রচুর জায়গায়, এই এক জায়গায় না, আজকাল রাস্তায় রাস্তায় অনেক জায়গায় আমি অনেককেই বারণ করেছি, কিন্তু অনেকে করেছে, বলছে দাদা 5 মিনিট একটু আসবে। মানুষের ভালোবাসাকে তো আমি কখনো দূরে সরিয়ে রাখতে পারি না, আমি মানুষকে ভালোবাসি। আজকে যা কিছু পেয়েছি মানুষের জন্যই পেয়েছি।
নামটা
জগতের নামটা যেহেতু জগতী এখানে একটা মণ্ডপ আমি করেছি, আমাকে সুবিধা সহায়তা করেছিল। সুবিধা যে জগতী পুজো ওপেনিংয়ে এসেছিলো, সেখানে সুবিধাকে জিজ্ঞাসা করেছিলাম। আমরা সব সুবিধাকে জিজ্ঞাসা করি, তা সুবিধাকে জিজ্ঞাসা করেছিলাম যে এই নামটা কী দেওয়া হবে। তা সুবিধা ওপেনিং করার পর ভেবে বললো তুই এটা জগদ্ধাত্রী ভবন নাম দিবি, এই জন্য জগদ্ধাত্রী ভবনের নামটা দেওয়া হয়েছে।
এখানে মোটামুটি কতজন সিটিং করা যাবে এখানে মোটামুটি এই বাড়িটায়?
এই বাড়িটায় উপরে 500 লোক ব্যবহার করতে পারবে, আর নিচে যদি বুফে সিস্টেম করে ওখানেও 400-500 লোক খেতে পারবে।
হ্যাঁ, কেমন কি খরচা পড়বে যারা ভাড়া নেবে যারা?
যা ভাড়া নেবে মাননীয় মন্ত্রী ঘোষণা করলো, আমরা সমাজসেবক কাজে নেমেছি, সেই জন্য আমরা বেশি ভাড়া নিতে পারবো না। আমরা 4টে ফ্লোর আছে মোটামুটি, তিনটে ফ্লোর, একটা অর্ধেক আছে। এটা নিয়ে নন এসি 15,000 টাকা আর এসি নিলে 20,000 টাকা।
আর এলাকাও দেখলাম সৌন্দর্য করেছে, সামনে একটা ঝর্ণা ফোয়ারা করেছেন, এটাই যদি বলেন একটু।
হ্যাঁ, আমরা এই এলাকা অনেক দিন ধরে অনেক অবহেলার মধ্যে ছিল। আমাকে দাদা পাঠিয়েছিল এখানে কাজ করতে, দাদা সহযোগিতায়, দাদা কথা মতন আমি সব চেয়েছি, চেষ্টা করেছি। এই তিন মাথা মোড়ে যাতে তারা সৌন্দর্যময় হয়ে ওঠে, তার জন্য আমি একটা গেট সহ আমি খাওয়ার থেকে আরম্ভ করে লোকের আবদার শুনে নানারকম কাজের মধ্যে কাজ করেছি। আমি দেখেছি এখানে বিয়েবাড়ি করলে একটা বিয়েবাড়ির সঙ্গে একটা মন্দির আছে, এখানে একটা পুকুরও আছে, একটা বসার লনও আছে। লোকরা যদি এখানে বিয়েবাড়িটা নেয়, আশা রাখি সবারই সুবিধা হবে এবং আমরা মানুষের সুবিধার স্বার্থে এই কাজগুলো করব।